জেলা জুড়ে এক স্বর, বাংলা বাল্যবিবাহ রদ কর। জেলা জুড়ে এক স্বর, বাল্যবিবাহ রদ কর। জেলা জুড়ে এক স্বর, বাল্যবিবাহ রদ কর।
আমাদের স্কুল সিউড়ী বেণীমাধব ইনস্টিটিউশনে আমাদের বাল্যবিবাহ রদ সম্পর্কে একটি বক্তৃতা দেওয়া হয়েছিল, যেখানে আমাদের বলা হচ্ছে যে বীরভূম জেলাতে শহর বাদ দিয়ে গ্রামগঞ্জে এখনও আঠেরো বছরের যারা নিচে মেয়ে তাদেরকে বাল্যবিবাহতে লিপ্ত করা হচ্ছে। সমাজে আমরা এরকম দেখতে পাই যে কোথাও বাল্যবিবাহ করানো হচ্ছে বা আমাদেরই পরিবারের কোনো দিদি বা বোনদেরকে আঠেরো বছরের নিচে বিবাহের জন্য চাপ দেওয়া হচ্ছে, তাহলে আমরা সেটা রদের পুরোপুরি প্রচেষ্টা করব। এবং দশ নয় আট এটি আমাদের প্রশাসন থেকে দেওয়া নাম্বার, যেটাতে আমরা কল করলে চাইল্ড অ্যাবিউজ বা চাইল্ড ম্যারেজ এ সমস্ত বিষয়কে প্রতিবাদ করতে পারবো।